দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়, আরে লুট করে চুরি করে পালাবি কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, হয় বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। প্রশংসা যখন দেশ বিদেশ থেকে কলগুলো আসতো প্রবাসী ভাইদের, তখন আমার কাছে আপনার গানটা এরকম বাজা মানে খুব বেশি সাউন্ড দিয়ে কেউ বাজাতেও পারছে না বা ইয়ে করতে পারছে না কোনো সমাবেশ ছাড়া, ভালোবাসার জায়গা থেকে। কিন্তু এটা আমরা প্রবাসে অনেক জোরে সাউন্ড দিয়ে আমরা এই দেখেন লাউডে দিয়ে শোনাইতো যে আপু আমরা এরকম দে দে জেল ভেঙে দিয়ে আমরা শুনতেছি। তো তখন আমার কাছে খুব ভালো লাগতো। একটা ভীতু, একটা ভয়, ভিতর থেকে একটা ভয় আতঙ্ক নিয়ে একটা গান গাইতে গেলে ভিতর থেকে যে আমার সাহসটা, ওই সাহস কিন্তু আমার ছিল না। তারপরও যে গিয়েছি সাহস, যেহেতু আমি জাতীয়তাবাদী দল আদর্শে আমি একজন ক্ষুদ্র, একদম খুব খুবই নগণ্য এবং খুবই একটা মানে সমর্থক বলবো, মানে সৈনিক বলবো, কণ্ঠযোদ্ধা বলবো, যেটাই বলেন আপনাদের ভাষায়। তো সেই জন্য সেই ভালোবাসার জায়গা থেকে আমি গিয়েছি। মনের কষ্টের জায়গাটা তো অবশ্যই অবশ্যই তিনি, সেটা তো মানে এটা তো ব্যাখ্যা করে বারবার নাম প্রকাশ করারও কিছু নেই। তিনি গানটা গাওয়ার জন্য হয়তো আমার অনেক দিক থেকে প্রেশার আসতেছে, চাপ আসতেছে। তো আমি আসলে পরবর্তীতে গিয়ে যখন দেখলো যে না আমি আসলে গেয়েই ফেলতেছি বা আমি সাহস নিয়ে গেয়েই ফেলছি, এত মানুষের প্রশংসা যখন দেশ বিদেশ থেকে কলগুলো আসতো প্রবাসী ভাইদের, তখন আমার কাছে খুব ভালো লাগতো। তাদের কথা তখন বলতো যে আপু আপনার গান হয়তো বাংলাদেশে হয়তো এরকম হচ্ছে, শুনতেছি যে আপনার গানটা এরকম বাজা মানে খুব বেশি সাউন্ড দিয়ে কেউ বাজাতেও পারছে না বা ইয়ে করতে পারছে না কোনো সমাবেশ ছাড়া, ভালোবাসার জায়গা থেকে। কিন্তু এটা আমরা প্রবাসে অনেক জোরে সাউন্ড দিয়ে আমরা এই দেখেন লাউডে দিয়ে শোনাইতো যে আপু আমরা এরকম দে দে জেল ভেঙে দিয়ে আমরা শুনতেছি। তো তখন আমার কাছে খুব ভালো লাগতো। সেইখান থেকে আমি আসলে ভালোবাসার জায়গাটা, হ্যাঁ ভালোবাসার জায়গাটা সাহস সঞ্চয় হয়। আর আমার এই গানটা গাইতে গিয়ে তো জীবনে বলতে গেলে অনেক অনেক ধরনের মানে হুমকির সম্মুখীন হতে হয়। আমি একটা মানে নারী, সর্বপ্রথম আমি একটা নারী, হ্যাঁ, কোন ধরনের মানে প্রশাসনিক হুমকি বা সন্ত্রাসী কর্মকাণ্ড কোন পর্যায় পর্যন্ত যে ওই সময় পার হতে হয়েছে, এটা আসলে ওই সময় তো আপনারা সবাই ছিলেন, আপনারা জানেন যে কোন পর্যায়টা আমাদের পার করতে হয়েছে। একটা ইউটিউবে আপনি একটা লাইক দিবেন, ওই লাইকটা দিতেও মানুষ ভয় পেত। এই যে আমি যখন ভোটের গানটা করি করি এই আপনার উনিশ উনিশে ডিসেম্বর দুই হাজার আঠারোতে যে গানটা রিলিজ হয়, দে দে সিল মেরে দে, তো এইটা হচ্ছে এইটা আর হচ্ছে ধানের শীষে ভোট দাও, এটা হচ্ছে আপনার বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে, ওটা আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, উনি হচ্ছে গিয়ে মানে অ্যালবামটার মোড়ক উন্মোচন করেন। তো এইটাও যখন পোস্ট হয়েছে দেখা গেছে যে আমার মনে হয় কি অনেক জায়গাতেই মানুষ একটু লাইক যে দিবে, ওই লাইকটা দিলেও মনে হয় সে অপরাধী ছিল। হ্যাঁ, ওই লাইকটা পর্যন্ত তারা সাহস করে দিতে পারতো না, এমন একটা পর্যায় ছিল। তো সেই পর্যায় থেকে ভেতর থেকে ভেতর থেকে কষ্ট পুষে বেড়াচ্ছে, বিভিন্ন জায়গা থেকে কল, আমি একটু হাইট থাকতেছি, আবার আমি একটু সামনে আসতেছি, একটু যেহেতু আমি প্রফেশনালি সিঙ্গার, সে তো আমাকে আমার নিজের সংসারের জন্য, এখানে আপনারা যারা জার্নালিস্ট ভাইয়েরা আছেন তারাও সবাই জানেন যে আমরা সবাই আমাদের প্রফেশনের জায়গায় থেকে আমরা যতটুকু পারি সুশৃঙ্খলভাবে আমরা কাজ করার চেষ্টা করতেছি, করেছি। ক্ষতিগ্রস্ত তো হয়েছি, সেজন্য তো আমরা ঘরে বসে থাকলে আমাদের পরিবার চলবে না।
কি ভাবতেছেন বা আপনি ভবিষ্যতে কিভাবে আগাবেন?
আসলে অলরেডি আমার সামনে আমার আরও কিছু গানের আমার কাজ চলতেছে, মানে আমরা কাজ করছি। একটা আগামীতে খুব শীঘ্রই যেটা আসতেছে সেটা হচ্ছে বাংলাদেশের প্রাণ তারেক রহমান। এটা হচ্ছে সঙ্গীত শিল্পী নাসির ভাই, আমি রুখসার রহমান এবং রেখা। আমরা এটা হচ্ছে আমার আসতেছে সামনে আমাদের। আর আর একটা গান যেটা আমার সলো, সেটা আসতেছে জিয়া তোমায় মনে পড়ে। তো এটাও আমার একটা সলো গান আসতেছে সামনে, ইনশাল্লাহ চেষ্টা করবো। এবার এখন তো আমাদের কেউ গলা চিপে ধরার নেই, এখন মানে কঠিন উদ্দীপনা দিয়ে উদ্যম নিয়ে আমরা শুরু করব এবং ভালো গাইবার চেষ্টা করব ইনশাল্লাহ, সবার কাছে পৌঁছে দেবো এবং আপনাদেরও দায়িত্ব গানগুলো পৌঁছে দেওয়ার।
আপা, আপনার জীবনের প্রথম গান কোনটা, মানে যে গানটা দিয়ে আপনি মূলত আলোচনায় আসছেন, প্রথম গান,
মানে আলোচনার আসার গান নাকি?
একদম আলোচনায় আসা প্রথম গান কোনটা
আলোচনায় আসার প্রথম গান হচ্ছে দে দে জেল ভেঙে দে।
আর শুরু কোনটা?
শুরু গান হচ্ছে আমার দুই হাজার সাত সালে, হ্যাঁ দুই হাজার সাত সালে ভালোবাসার বাতি অ্যালবাম। তখন তো অ্যালবাম ছিল, তখন তো আর এই ইউটিউবে গান ইয়ে হতো না।
ঠিক আছে,
তো ওইটা আপনার ডিজিটন স্টুডিও থেকে ইয়ে হয়, মানে আমরা আমাদের রেকর্ডিং হয়, মানে ভালোবাসার বাতি। ওটার মধ্যে আপনার গীতিকার সুরকার যারা ছিলেন আহমেদ রিজভী, অনেক ফেমাস যারা তারাই ছিলেন।
বিখ্যাত গীতি
হ্যাঁ, আহমেদ রিজভী, তারপর আজাদ মিন্টু, রাজেশ, মাহমুদ জুয়েল, প্রদীপ সাহা, শামসুদ্দিন হীরা ভাই।
রাজভাই।
তো আমার দুই হাজার সাতেই আমার যে অ্যালবামটি, তখন আসিফ ভাইয়ার হচ্ছে গিয়ে ওপিয়া ওপিয়া তুমি কোথায়, তো এইটার মানে এইটার ধাক্কায় আমাদের অ্যালবামগুলো আসলে যারা আমরা ওই সময় ছিলাম, যারা সঙ্গীতার ব্যানারে বা বিভিন্ন সাউন্ডটেকের ব্যানারে যা যেগুলো অ্যালবামগুলো ছিল, মানে এটা তো একটা বিশাল ধাক্কা, সেই ধাক্কায় আমরা আসলে চটকে পড়ে গেছি, এই হলো অবস্থা।
আচ্ছা, আমরা আমরা তো জানি আসিফ, যে বর্তমানে কণ্ঠশিল্পী আসিফ বাংলাদেশের হাজারো প্রাণের, হাজারো নারীদের মানে প্রাণ, মা নারীদের প্রাণ, মানে না আমি বলবো নারীদের, কারণ নারীরা আসিফ ভক্ত একটু বেশি।
জি জি জি, মানে নারীদের বলবো না, হাজারো মানুষের ভালোবাসার জায়গা।
হ্যাঁ, আমি দেখেছি। তো আসিফও কিন্তু এই যে ইথুন বাবুর গান দিয়ে কিন্তু মার্কেট প্লেস পেয়েছে মোটামুটি। তিনি কিন্তু তার লেখা গানই মোটামুটি গেয়েছে মোটামুটি এ পর্যন্ত।
প্রথম অ্যালবামটা ছিল, এরপরে হয় নাই। আসিফ ভাইয়ের প্রথম।